দর্শক, আমরা দৈত্যাকার একটা ব্ল্যাক কাপ দেখতে পাচ্ছি এবং এটা বলতে পারেন যে আজকে মেলার সবচেয়ে বড় মাছ আর কি। এটা কয় কেজি ভাই বিক্রি হচ্ছে?
এলা আমরা কিনছি তিনশো টাকা কেজি, আপাতত দেড়শো টাকা কেজি নিতেছে না, আমরা বহুত লস।
তাই এত কম দাম?
এত কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী গাংনাগড় মেলা। আর এই মেলাটি বছরের নির্দিষ্ট একটা দিনে বসে। তো দর্শক, আমরা অবশ্যই এখন মাছ পট্টিতে আছি, দেখে আমরা মাছ পট্টিতে বেশ কিছু মাছের দরদাম জানার চেষ্টা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক। চাচা, কত কেজি ওজন হবে এটা? সাড়ে পাঁচ থেকে ছয় কেজি। কত টাকা কেজি বিক্রি হয়? চারশো পঞ্চাশ টাকা কেজি। কাতলা মাছ আছে, রুই মাছ আছে, সব বড় বড়। আমরা আসছি এটা কি গাংনাগড় মেলা, তাই না? বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা গাংনাগড় মেলা। গাংনাগড় মেলা প্রতি বছর একটা নির্দিষ্ট টাইমে হয় এবং এটা মেলার পাশাপাশি মাছও পাওয়া যায় প্রচুর পরিমাণে। দেখেন প্রচুর মাছের আমদানি হয়, মাছের মেলা হয়েছে। দেখে আমরা একটু মাছ দেখাবো আপনাদেরকে কিরকম মাছের আমদানি হচ্ছে। আর আমাদের সঙ্গে আছে কি আমার বন্ধু আপেল আছে না, অবশ্য দুইজনে আসছে, তার দোকান টোকান বন্ধ রাখে চলে আসছি আমরা। আরে চাচা, তিনটা মাছ কত করে নিছেন এগুলা?
কত করে নিচ্ছেন?
কত টাকা কেজি? আড়াইশো টাকা কেজি না? এ বাড়ি নিজে আপনার এলাকা না? আচ্ছা ঠিক আছে চাচা।
ওই মাছের ভিডিও ওই মাছের ভিডিও।
এখানে যে এখানে যে জেতা মাছ বিক্রি করা হচ্ছে আর কি, কার্পু মাছ, পেট ভরা ভরা ডিম মনে হচ্ছে। এখানে যে ভিজে রাখছে আর কি, দেখেন কাঠ মাছগুলা জীবিত, যে এলাকার লোকজন গুলো নিচ্ছে আর কি। দেখে আপনাদেরকে জানাবো কিরকম দামে বেচা কেনা হচ্ছে। যে গান লাগাইছে। এ কত করে কেজি নেবেন ভাই এগুলা? দুইশো চল্লিশ কার্পো মাছ, মোটামুটি দেড় দুই কেজি করে ওজন, দুইশো চল্লিশ। দেখেন এই এলাকাতে মোটামুটি পোড়াদহ মেলার মতো মাছ ভালোই বেচা কেনা হয়। দেখেন জেতা মাছ আছে দেখেন, আর অনেক মাছ, রুই, মিরকা, ব্ল্যাক কাপ, অনেক ধরনের মাছ আছে। আর আমরা এসেছি, এটা হচ্ছে গাংনাগড় মেলা, এটা হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। আর দর্শক এখানে সব জেতা মাছ আর কি। দেখেন এই যে কাতল গুলো জীবিত, এই দেশি কাতল আর কি। ওটা কি ব্ল্যাক কাপ নাকি জীবিত? কার্প মাছ আছে, বেশ বড় বড় মাছ। আর দর্শক দেখেন অনেকটা যে পরিমণি মাছ মনে হচ্ছে আর কি, পরিমণির মতো সাজগোজ। মাছের নাম কি ভাই? কি মাছ এটা? ফেন্সি কাপ। একটু একটু সোজা করেন। এই তো হ্যাঁ, এগারো হচ্ছে। যাক, জীবিত থাকলে ভালো হয়তো। ফেন্সি কাপ বলতেছে। কত টাকা কেজি দাম চাইতেছেন ভাই? তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি। একটা কার্পের মতো নাকি দেখতে? ফেন্সি কাপ বলতেছে দর্শক দেখেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর দর্শক দেখেন এখানে অনেক মাছ আছে, বেশ বড় একটা মাছ দেখতে পাচ্ছি, ব্ল্যাক কাপ নাকি?
কত দিবেন?
বিশাল বড় একটা ব্ল্যাক কাপ দেখতে পাচ্ছি এ পর্যন্ত।
আগ করিনি বাবা, আর মিথ্যা।
দর্শক জায়গায় ছোট ছোট মাছ অবশ্য দেখে ভিডিও করতে ইচ্ছা করতেছে না, তাও ভাবলাম যে আসছি যখন একটা ভিডিও করে যাই। দেখেন এই যে অনেক ধরনের মাছ আছে, তবে এখানে সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে মাছগুলো সব জীবিত আর কি। দেখেন বিকেলবেলা আসছে, মাছগুলো সব জেতা আছে। এই কাতলাটা কয় কেজি হবে ভাই?
নয় কেজি ভাই,
দশ কেজি। কত টাকা দাম চাইতেছেন?
সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
সাতশো পঞ্চাশ। তো দর্শক দেখেন সাতশো পঞ্চাশ টাকা কেজি, বিশাল বড় কাতল, সাতশো পঞ্চাশ টাকা কেজি, বিশাল কাতল এটা, অনেক সুন্দর। দর্শক আমরা দইয়ের টাকার একটা ব্ল্যাক কাপ দেখতে পাচ্ছি এবং এটা বলতে পারেন যে আজকে মেলার সবচেয়ে বড় মাছ আর কি। এটা কয় কেজি ভাই?
এটা চোদ্দ কেজি দুইশো গ্রাম।
চোদ্দ কেজি দুশো। এবং মেলার কি এ পর্যন্ত সবচেয়ে বড় নাকি এটা?
না, একটা তো বড় ছিল
এর চেয়েও বড় ছিল, বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, এ কত টাকা কেজি দাম চাইতেছেন?
এখন আপাতত নয়শো টাকা কেজি।
নশো টাকা কেজি। এটা কি সম্পূর্ণ বিক্রি হবে না কেটে বিক্রি হবে না?
না, কেটে বিক্রি হয় না।
তো দর্শক দেখেন এসে বলছেন বেশ বড় সাইজ ব্ল্যাক কাপ আর কি, নশো টাকা কেজি আর কি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
আহ দর্শক দেখেন যে এখানে আমরা আসছে, মোটামুটি মাছ বেচা কেনা চলতেছে, বড় বড় কিছু মাছ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। দেখা যায় ভাইয়ের ওখানে মনে হয় মাছ আছে, ভাই ডাকতেছে, দেখি কত বড় বড় মাছ আছে। তো বেশ দেখা যায় এখানে কার্পু মাছ দেখতেছি, সিলভার। এ কিরকম ওজন আছে সিলভার গুলো?
এলা ওজন আছে তিন কেজি সাড়ে তিন কেজি করে।
তিন সাড়ে তিন কেজি করে না সিলভার। আর পাঙ্গাস গুলো কিরকম ওজন?
পাঙ্গাস এটা এটাও তিন সাড়ে তিন কেজি করে ওজন আছে।
তিন সাড়ে তিন। কত করে কেজি বিক্রি হচ্ছে?
এলা আমরা কিনছি তিনশো টাকা কেজি, আপাতত দেড়শো টাকা কেজি নিতেছে না। আমরা বহুত লস, এত কম দাম, আমরা তিনশো করে কিনছি, এখন দেড়শো বিক্রি হচ্ছে না।
তাই এত কম দাম? সকালে কত করে বিক্রি হয়েছে?
আমাকে প্রায় তবিল এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে নব্বই হাজার টাকা মাছ দিয়েছি, পঞ্চাশ হাজার টাকা লস।
সকালে কত করে বিক্রি করছেন?
সকালে আমরা এগুলো আড়াইশো দুইশো আশি করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
মেলায় আমদানি বেশি, প্রচুর আমদানি, যার কারণে আমাদের মাছের দাম অনেক কম এবং মানুষও আপাতত অভাবে আছে।
ও প্রচুর আমদানি হয়েছিল না? আচ্ছা আচ্ছা, এগুলো কোথাকার মাছ?
এটা আপাতত এটা আরো আমদানি হয়েছে, জানি না কোন এলাকা।
আড়ত থেকে নিয়ে আসছেন না? আচ্ছা ভাই ঠিক আছে। আর দর্শক বলতেছেন যে লাভ নাকি হচ্ছে না, যাই হোক বলে দিন শেষে ঠিকই লাভ হয়, সত্যি কি লাভ হচ্ছে না নাকি?
না, আমাদের অনেক লস, আমাদের অনেক লস।
তো বিবেচনা বলছেন যে বাজারে খারাপ আর কি, লাভ নাকি হইতেছে নাকি। এই যে ভাইরা বলছে এ মাছ তো সব শেষ হয়ে গেছে, মাছই তো নাই আপনার।
মাছ নেওয়ার মতন কোনো লোক নাই।
ও মাছ আরো আছে? আচ্ছা।